এক রাতের অন্ধকারে পাহাড়ের গহীনে হঠাৎ এক ঝলমলে নীল আলো ঝলসে উঠল। সাইমন, এক কৌতূহলী অভিযাত্রী, হঠাৎ দেখতে পেল পাহাড়ের শীর্ষে একটি পরিত্যক্ত দুর্গ। দুর্গের দেয়াল ভেঙে যাচ্ছে আর এর ভেতর থেকে ভেসে আসছে ফিসফিস শব্দ। হঠাৎ বাতাসে ফিসফিস। যে এখানে প্রবেশ করবে সে তার ভেতরের সাহস, বুদ্ধি এবং সিদ্ধান্তের পরীক্ষা দেবে। এক ভুল ধাপ মানে চিরন্তন বিপদ। সাইমন গভীর শ্বাস নিল এবং ধীরে ধীরে দুর্গের ভেতরে ঢুকল। ভেতরের অন্ধকারে ঝলসে উঠল এক রহস্যময় সিঁড়ি, যা আরও গভীরে নামছে। হঠাৎ একটি ধূসর ছায়ামূর্তি দেখা দিল। তার চোখ লালচে আগুনে জ্বলে উঠল আর কণ্ঠে ফিসফিস। প্রথম ধাঁধা। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি কে? সাইমন বুঝল, খেলা শুরু হল। সাইমন থমকে দাঁড়াল, চোখ কপালে ঘষল এবং গভীরভাবে ভাবতে লাগল। শব্দগুলো তার ভেতরের স্মৃতি এবং গানকে টেনে আনল। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। হঠাৎ মনে পড়ল, সকল মানুষ যা চায় কিন্তু ধরে রাখতে পারে না। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে ধূসর ছায়ামূর্তির চোখ নীল হয়ে গেল। নীল আলো পুরো সিঁড়ি জুড়ে ঝলসে উঠল। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল। দ্বিতীয় ধাঁধা। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। আমি কে? সাইমন বুঝল, দ্বিতীয় ধাঁধা আরও কঠিন। সাইমন চোখ বন্ধ করে গভীরভাবে ভাবল। ধাঁধার শব্দগুলো যেন তার ভেতরের সব অনুভূতিকে জাগিয়ে তুলল। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে সে হাসে বা কাঁদে, ভয় পায় বা সাহস দেখায়, সবই অভিজ্ঞতার অংশ। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, আবেগ। সঙ্গে সঙ্গে সিঁড়ির চারপাশের অন্ধকার ঝলমলে আলোতে ভরে গেল। দূরে দেখা দিল একটি সোনালি পথ, যা তাকে তৃতীয় ধাঁধার দিকে নিয়ে যাচ্ছিল। ফিসফিস কণ্ঠ এবার ভেসে এল। শেষ ধাঁধা। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। আমি কে? সাইমনের বুক কেঁপে উঠল। এটি চূড়ান্ত ধাঁধা। সাইমন গভীর শ্বাস নিয়ে চোখ বন্ধ করল। শব্দগুলো তার সব স্মৃতি, অনুভূতি এবং উপলব্ধিকে টেনে আনল। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। হঠাৎ মনে পড়ল, সময়। একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু সময় দিয়েই সে বাঁচে, শেখে এবং অনুভব করে। জোরে চিৎকার করে সে বলল।
উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে সোনালি পথ ঝলসে উঠল। সাইমন বুঝল, সে শুধু ধাঁধা জিতল না, নিজের সাহস, জ্ঞান ও উপলব্ধি ফিরে পেয়েছে। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, এবার তুমি সত্যিকারের মুক্ত। কিন্তু মনে রেখো, প্রতিটি উত্তরের সঙ্গে আসে নতুন চ্যালেঞ্জ গো। সাইমন হেসে বলল, আমি প্রস্তুত। এক অন্ধকার রাত, যেখানে বাতাসে হালকা কুয়াশা ভেসে চলেছে, হঠাৎ এক উজ্জ্বল সবুজ আলো ঝলসে উঠল। তন্বী, এক সাহসী কিশোরী, হঠাৎ লক্ষ্য করল, একটি পরিত্যক্ত জঙ্গলকেন্দ্রের মধ্যে লুকানো একটি প্রাচীন মন্দির। মন্দিরের ভিতর অদ্ভুত আলো ফুটছে আর দরজাগুলো যেন নিজেরাই খোলা বন্ধ হচ্ছে। হঠাৎ বাতাসে ফিসফিস, যে এখানে প্রবেশ করবে তার সাহস ও বুদ্ধি পরীক্ষা হবে। এক ভুল পদক্ষেপে সব হারাবে। তন্বী গভীর শ্বাস নীল এবং মন্দিরের ভেতরে ঢুকল। ভেতরের অন্ধকারে ঝলসে উঠল কয়েকটি রহস্যময় প্রতীক। হঠাৎ দরজার উপরে লেখা দেখা গেল, প্রথম ধাঁধা। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি কে? তন্বী বুঝল, খেলা শুরু হল। তন্বী কিছুক্ষণ থমকে দাঁড়াল, চোখ কপালে ঘষল এবং গভীরভাবে ভাবতে শুরু করল। শব্দগুলো তার ভেতরের স্মৃতি এবং গানকে টেনে আনল। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। হঠাৎ মনে পড়ল, সব মানুষ যা চায় কিন্তু ধরে রাখতে পারে না। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে মন্দিরের প্রতীকগুলো নীল ও সোনালি আলোতে ঝলসে উঠল। হঠাৎ ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, দ্বিতীয় পরীক্ষা। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। আমি কে? তন্বী বুঝল, দ্বিতীয় ধাঁধা আরও কঠিন। তন্বী চোখ বন্ধ করে গভীরভাবে ভাবল। ধাঁধার শব্দগুলো যেন তার ভেতরের সব অনুভূতিকে জাগিয়ে তুলল। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে সে হাসে বা কাঁদে, ভয় পায় বা সাহস দেখায়, সবই তার অভিজ্ঞতার অংশ। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, আবেগ। সঙ্গে সঙ্গে মন্দিরের অন্ধকার কক্ষ ঝলমলে আলোতে ভরে গেল। দরজাগুলো খুলে গেল আর দূরে দেখা দিল একটি সোনালি পথ, যা তাকে তৃতীয় ধাঁধার দিকে নিয়ে যাচ্ছিল। ফিসফিস কণ্ঠ এবার ভেসে এল, শেষ ধাঁধা। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। আমি কে? তন্বীর বুক কেঁপে উঠল। এটি চূড়ান্ত ধাঁধা। তন্বী চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। শব্দগুলো তার সব স্মৃতি, অনুভূতি এবং উপলব্ধিকে টেনে আনল। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। হঠাৎ মনে পড়ল, সময়। একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু সময় দিয়েই সে বাঁচে, শেখে এবং অনুভব করে। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে সোনালি পথ ঝলসে উঠল। মন্দিরের ভেতরের সব আলো উজ্জ্বল হয়ে উঠল, আর তন্বী বুঝল, সে শুধু ধাঁধা জিতল না, নিজের সাহস, জ্ঞান ও উপলব্ধি ফিরে পেয়েছে। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, এবার তুমি সত্যিকারের মুক্ত। কিন্তু মনে রেখো, প্রতিটি উত্তরের সঙ্গে আসে নতুন চ্যালেঞ্জ গো। তন্বী হেসে বলল, আমি প্রস্তুত। এক নিশি অরণ্য, যেখানে কুয়াশা গাছের শাখায় ঝুলছে, হঠাৎ এক ঝলমলে লাল আলো ঝলসে উঠল। অর্ক, এক সাহসী যুবক, হঠাৎ লক্ষ্য করল, জঙ্গলের মাঝখানে একটি প্রাচীন দুর্গ, যা ভেঙে পড়েছে। দুর্গের ভেতর অদ্ভুত আলো ফুটছে, আর দরজাগুলো যেন নিজেরাই খোলা বন্ধ হচ্ছে। হঠাৎ বাতাসে ফিসফিস, যে এখানে প্রবেশ করবে তার সাহস ও বুদ্ধি পরীক্ষা হবে। এক ভুল পদক্ষেপে সব হারাবে। অর্ক গভীর শ্বাস নীল এবং দুর্গের ভেতরে ঢুকল। অন্ধকারে ঝলসে উঠল কয়েকটি রহস্যময় প্রতীক। হঠাৎ দরজার উপরে লেখা দেখা গেল, প্রথম ধাঁধা। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি কে? অর্ক বুঝল, খেলা শুরু হল। অর্ক থমকে দাঁড়াল, চোখ কপালে ঘষল এবং গভীরভাবে ভাবতে লাগল। শব্দগুলো তার ভেতরের স্মৃতি এবং গানকে টেনে আনল। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। হঠাৎ মনে পড়ল, সব মানুষ যা চায় কিন্তু ধরে রাখতে পারে না। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে দুর্গের প্রতীকগুলো নীল ও সোনালি আলোতে ঝলসে উঠল। হঠাৎ ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, দ্বিতীয় পরীক্ষা। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। আমি কে? অর্ক বুঝল, দ্বিতীয় ধাঁধা আরও কঠিন। অর্ক চোখ বন্ধ করে গভীরভাবে ভাবল। ধাঁধার শব্দগুলো যেন তার ভেতরের সব অনুভূতিকে জাগিয়ে তুলল। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে সে হাসে বা কাঁদে, ভয় পায় বা সাহস দেখায়, সবই তার অভিজ্ঞতার অংশ। জোরে চিৎকার করে সে বলল, উত্তর হল, আবেগ। সঙ্গে সঙ্গে দুর্গের অন্ধকার কক্ষ ঝলমলে আলোতে ভরে গেল। দরজাগুলো খুলে গেল, আর দূরে দেখা দিল একটি সোনালি পথ, যা তাকে তৃতীয় ধাঁধার দিকে নিয়ে যাচ্ছিল। ফিসফিস কণ্ঠ এবার ভেসে এল, শেষ ধাঁধা। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। আমি কে? অর্ক গভীর শ্বাস নিয়ে চোখ বন্ধ করল।
শব্দগুলো তার সব স্মৃতি, অনুভূতি এবং উপলব্ধিকে টেনে আনল, যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। হঠাৎ মনে পড়ল, সময়। একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু সময় দিয়েই সে বাঁচে, শেখে এবং অনুভব করে। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে সোনালি পথ ঝলসে উঠল। দুর্গের ভেতরের সব আলো উজ্জ্বল হয়ে উঠল, আর অর্ক বুঝল, সে শুধু ধাঁধা জিতল না, নিজের সাহস, জ্ঞান ও উপলব্ধি ফিরে পেয়েছে। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, এবার তুমি সত্যিকারের মুক্ত। কিন্তু মনে রেখো, প্রতিটি উত্তরের সঙ্গে আসে নতুন চ্যালেঞ্জ গো। অর্ক হেসে বলল, আমি প্রস্তুত। এক ধূসর ভোরে, যেখানে কুয়াশার মেঘ পাহাড়ের উপর ভেসে যাচ্ছে, হঠাৎ এক অদ্ভুত নীল আলো ঝলসে উঠল। ঈশান, এক সাহসী যুবক, হঠাৎ দেখতে পেল পাহাড়ের ভেতরে লুকানো একটি প্রাচীন গুহা। গুহার মুখে অদ্ভুত প্রতীক খোদাই করা, আর বাতাসে ফিসফিস শব্দ ভেসে আসছে। হঠাৎ বাতাসে ফিসফিস, যে এখানে প্রবেশ করবে তার সাহস ও বুদ্ধি পরীক্ষা হবে। এক ভুল ধাপ মানে চিরন্তন বিপদ। ঈশান গভীর শ্বাস নীল এবং গুহার ভেতরে ঢুকল। অন্ধকারে ঝলসে উঠল কয়েকটি রহস্যময় সিংহদ্বার। হঠাৎ এক ধূসর ছায়ামূর্তি দেখা দিল। তার চোখ লালচে জ্বলে উঠল, আর কণ্ঠে ফিসফিস। প্রথম ধাঁধা। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি কে? ঈশান বুঝল, খেলা শুরু হল। অর্কের বুক কেঁপে উঠল। এটি চূড়ান্ত ধাঁধা।